clone এই শব্দটির সঙ্গে আমরা অনেকেই পরিচিত। clone শব্দটির উৎপত্তি প্রাচীন গ্রিক শব্দ টুইগ থেকে, যার অর্থ মগ বা ডাল। প্রধানত যেই প্রক্রিয়ার মাধ্যমে গাছের ডাল বা মগ থেকে যেমন একটা নতুন গাছের জন্ম হয়, সেই প্রক্রিয়াকে সাধারণত টুইগ বলা হয়। যমজ না হয়েও জিনগতভাবে দেখতে একই রকম মানুষ বা প্রাণীর সৃষ্টির প্রক্রিয়াকে বলা হয় ক্লোনিং। 1885 সালে বিজ্ঞানী হ্যান্স এডওয়ার্ড এক পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেন যে প্রতিটি কোষে তার ভ্রূণীয় অবস্থার প্রাথমিক দিকে নিজস্ব জিনগত বৈশিষ্ট্য থাকে এবং একটি পরিপূর্ণ প্রাণী হিসাবে গড়ে উঠতে পারে। এরপর 1975 সালে বিজ্ঞানী জে ডেরেক তার পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেন যে নিউক্লিয়াস আদান প্রদানের মাধ্যমে স্তন্যপায়ী প্রাণীর ভ্রূণ সৃষ্টি সম্ভব। অবশেষে 1996 সালে বিজ্ঞানী ল্যান উইলমট এবং কেইট ক্যাম্পবেল 277 বার চেষ্টার পর প্রথমবারের মতো সফলভাবে একটা ভেড়ার clone তৈরি করতে সক্ষম হন। এই ভেড়াটাই বিশ্বের সর্বপ্রথম স্তন্যপায়ী clone করা প্রাণী, যা আমরা ডলি নামে জানি। এই সাফল্যের পর বিজ্ঞানীরা 1998 সালে একটি ইঁদুর এবং দুইটা গরু এবং 2000 সালে যথাক্রমে একটা বানর এবং একটি শূকর, 2001 সালে একটা গরু এবং একটা মহিষ এবং পরবর্তীতে আরো বিভিন্ন প্রাণীর clone করে। এইভাবে একের পর এক প্রাণীর clone করে সফলতার সাথে সম্পূর্ণ করার পর বিজ্ঞানীরা ভাবলেন যে মানুষের clone করার ব্যাপারে। সেই জন্য 1996 সালে যখন ডলি নামের ভেড়াটির clone সফলতার মুখ দেখায়, তারপরে বিজ্ঞানীরা মানুষের clone নিয়ে গবেষণা শুরু করে। তবে এখন পর্যন্ত মানুষের clone সম্পূর্ণভাবে সফল হয়নি।
বিগত 15 বছরে জিনতত্ত্ব গবেষণা এতটাই উন্নত হয়েছে যে মানুষের clone করা অসম্ভব কিছু না। গবেষকদের মতে 100টির মতো clone করা ভ্রূণ থেকে মাত্র একটি সফল গর্ভধারণের ফলে ডলির জন্ম হয়েছিল এবং বাকি ভ্রূণগুলোর মারাত্মক জন্মগত ত্রুটির ফলে মৃত্যু হয়েছে। এই জন্মগত ত্রুটির প্রধান কারণ হলো বাধাপ্রাপ্ত যে জিনগুলা। তবে চীনের জীববিজ্ঞানী ই জাং এসব বাধাপ্রাপ্ত জিনগত সমস্যার সমাধান উদ্ভাবন করেছেন। এত সফলতার পরেও মানুষের clone করার ক্ষেত্রে বিজ্ঞানীরা বাধার সম্মুখীন হচ্ছে। সেটা সেন্টার অফ জেনেটিক ও সোসাইটির মতে বিশ্বের প্রায় 46টা দেশে যে কোনো ধরনের ক্লোনিং সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং প্রায় 32টি দেশে প্রজননশীল যে ক্লোনিং এগুলো নিষিদ্ধ। এছাড়াও আমেরিকার 15টি অঙ্গরাজ্যে সম্পূর্ণভাবে এই ক্লোনিং করা নিষিদ্ধ এবং 3টি অঙ্গরাজ্যে যে নাগরিক তহবিল থেকে কোনো ধরনের ক্লোনিং গবেষণার ক্ষেত্রে ব্যয় করা নিষিদ্ধ করা হয়েছে। তাদের ধারণা যে মানুষের ক্লোনিং এর ফলে নৈতিক অবমূল্যায়ন ঘটবে এবং তা ব্যাপক আকার ধারণ করতে পারে বলে মনে করেন তারা। তবে এই ক্ষেত্রে যে চীন কখনোই মানুষের ক্লোনিংকে নিষিদ্ধ করেনি। এই ক্লোনিং এর প্রক্রিয়াটি সাধারণত সম্পন্ন করতে হয় বেশ কিছু ধাপ অনুসরণ করে। প্রথমত, এক স্ত্রী প্রজাতির দাতা বা ডোনারের কাছ থেকে ডিম্বাণু সংগ্রহ করতে হয়। তারপর খুব সাবধানতার সাথে এই ডিম্বাণুটিকে নিউক্লিয়াসটির কোষ থেকে সরাতে হয়। এরপর আরও একটি কোষ সংগ্রহ করতে হয় চামড়া থেকে। এরপর একই প্রজাতির অন্য একজন স্ত্রী বা পুরুষ প্রাণীর শরীর থেকে দুগ্ধগ্রন্থি কিংবা কোনো টিস্যু সংগ্রহ করতে হয় এবং এই প্রাণীর কোষ থেকেও একই প্রক্রিয়া নিউক্লিয়াস সংগ্রহ করতে হয় এবং প্রথম প্রাণী থেকে সংগৃহীত যে ফাঁকা ডিম্বাণু এই নিউক্লিয়াসটিকে বসাতে হয়। পরবর্তীতে এই ডিম্বাণুটি ভাগ হয়ে বহুকোষী ভ্রূণে পরিণত হয়। এই পর্যায়ে ভ্রূণটিকে একটা সারোগেট মাদার বা সারোগেট মায়ের জরায়ুতে কি করবে, স্থাপন করতে হয়। এখন যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে একটা ক্লোনিং বাচ্চার জন্ম হতে হবে।